রুডিগার, তুমি কি কখনো ভালো হবে না? অবস্থা দেখেন, গতকাল বার্সেলোনা হেরে যাবার পর আপনাদের পাগলা রুডিগার কি করতেছে। সে সবাইরে ডাইকা ডাইকা দেখাইতেছে বার্সেলোনার রেজাল্ট। এই রেজাল্ট দেখে রুডিগারের হাসি কে দেখে? অবশ্য রুডিগারের জন্য এসব কার্যক্রম নতুন না, এর আগেও সে এরকম অনেক কাজ করেছে। আমি নিশ্চিত গতকাল বার্সেলোনাকে যে গোল দিয়েছে তাকে যদি রুডিগার খুঁজে পেত তাহলে তাকে যে কয়টা বাটাম দিত তা বলে বোঝানো যাবে না। কারণ গোল দেওয়ার পর সেলিব্রেশনে যখন কেউ সুই করে সেলিব্রেশন করে, আবার কেউ কেউ দুই হাত দুই দিকে প্রসারিত করে সেলিব্রেশন করে, রুডিগার সেখানে যে বেচারা গোল দিছে তাকে খুঁজে বের করে তার মাথায়, ঘাড়ে, পিঠে উত্তম মধ্যম দেওয়ার মাধ্যমে সেলিব্রেশন করে। আর তাই শুধু ভাবুন একবার, যদি রুডিগার লেগানেসের স্প্যানিশ খেলোয়াড় গঞ্জালেসকে খুঁজে পেত তাহলে তাকে কয়টা যে বসিয়ে দিত তার বলে বোঝানো যাবে না। তবে রুডিগারের আসল চেহারা দেখতে পাওয়া যায় কঠিন সময়। খেয়াল করে দেখবেন, রিয়াল মাদ্রিদ গোল খাওয়ার পরে আপনি রুডিগারের আসল রূপ দেখতে পারবেন।